আপনার ফোনে কেউ হাত দিলে বা যদি আপনার ফোনে কেউ লক খোলার চেষ্টা করে তাহলে সাথে সাথে তার ছবি উঠে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ফোনে একটি অ্যাপ ইনস্টল করে রাখেন তাহলে আপনার ফোনটি কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক কোন অ্যাপসটি যদি আপনি ইনস্টল করে রাখেন তাহলে আপনার ফোনটি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এর জন্য আপনি গুগল প্লে স্টোরটিকে ওপেন করবেন, এখানে টাইপ করবেন হু টাচ my phone. এই সার্চ বারে টাইপ করবেন হু টাচ my phone. দেখেন আমি এখানে টাইপ করছি হু, দেখেন টাচ লেখার সাথে সাথে নিচে দেখেন হু টাচ my phone সম্পূর্ণ লেখাটা চলে আসছে। দেখেন এই যে অ্যাপ্লিকেশনটা আছে নিচে দেখেন আপনারা এই অ্যাপ্লিকেশনটার লোগো দেখে কিন্তু ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখানে যে ওপেন অপশন আছে এই ওপেন অপশনের উপরে ট্যাপ করবেন।
এরপরে নিচে দেখেন অ্যাকসেপ্ট লেখা চলে আসছে, এই অ্যাকসেপ্ট লেখার উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে যে অ্যারো বাটন আছে এখানে পাঁচবার এখানে ট্যাপ করে দিবেন। পাঁচবার ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে পাঁচবার ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে পাওয়ারের মতো একটা অপশন আসছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। দিয়ে নিচে দেখেন এই যে ওকে লেখা আসবে, এই ওকে লেখার উপরে কিন্তু ট্যাপ করে দিবেন। এই যে পাওয়ার অফ এর বাটন একটা আছে, পাওয়ারের বাটনের উপরে ট্যাপ করে ওকে করে দিলে এখান থেকে দেখেন আবার একটা অপশান চাচ্ছে, এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। দেওয়ার সাথে সাথে এরকম দুইটা অপশান চলে আসবে। এখান থেকে যে দুইটা অপশানে কিন্তু ওকে করে দিতে হবে। প্রথমে একটা অপশান সিলেক্ট করলাম, সিলেক্ট করলে এখান থেকে কিন্তু অ্যালাউ করে দিতে হবে। কোথায় সে অপশানটা আছে দেখা যাচ্ছে এখান থেকে এই যে হু টাচ my phone এই যে অপশানটা আছে এখান থেকে প্রথম অপশানটা অ্যালাউ করে দিতে হবে। প্রথম অপশানটা অ্যালাউ করে দিলাম, দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসলে এখান থেকে দ্বিতীয় অপশানটা অপশনাল পারমিশন এটা অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে অ্যালাউ নোটিফিকেশান অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিলে এখান থেকে কিন্তু কাজটা শেষ। এখান থেকে আবার পারমিশন চেয়েছে, অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আর কোনো কাজ নাই, এখানে কিন্তু সেটিংটা কমপ্লিট হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো কাজ নাই। যেহেতু আমার এখানে স্ক্রিন রেকর্ডিং চলছে, এখান থেকে আমি আপনাদের দেখাইতে গেলে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিং অফ হয়ে যাবে। তারপরেও আমি এটা অফ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করবে। এবার ফোনটা কিন্তু কোথাও রেখে দিলে কেউ যদি আমার ফোনটা টাচ করে এবং সে যদি আমার ফোনটা আনলক করার চেষ্টা করে বা টাচ করে যদি ফোনটা খোলে, তাহলে কিন্তু এই দেখেন এখানে কিন্তু দেখিয়ে দিয়ে দিয়েছে, যখন আমি এই রেকর্ডিংটা করছি তখন রাতে একটা সাঁইত্রিশ মিনিট, দেখেন এক সেকেন্ড, এখানে ফোন কিন্তু আনলক হয় নাই। ফোনটা আনলক হয়েছে একটা সাঁইত্রিশ মিনিট এগারো সেকেন্ডে।
এটা কিন্তু দেখিয়ে দিয়েছে ওই অ্যাপ্লিকেশনটা প্রবেশ করার সাথে সাথে, এবং এটা দেখিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই ব্যক্তির ছবিও কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু ওই ব্যক্তির ছবিও সাথে সাথে কিন্তু দেখা যাবে। দেখেন ওই ব্যক্তির ছবি কিন্তু এখানে চলে এসেছে। যেহেতু এটা অনেক রাত্রে, সেহেতু এখানে কিন্তু ছবিটা অস্পষ্ট চলে এসেছে। এই সেটিংসটা বা এই অ্যাপসটার মাধ্যমেই কিন্তু আপনি আপনার ফোনটা কিন্তু খুব সহজেই কিন্তু সেভ রাখতে পারবেন। তো আর দেরি না করে আপনার ফোনটি সেভ রাখার জন্য কিন্তু আপনিও চাইলে এই অ্যাপসটি ইনস্টল করে রাখতে পারেন আপনার ফোনে। ভিডিওটি দেখে যদি মনে হয় আপনার উপকারে এসেছে, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।